Hello friend, welcome to my channel My Style My Choice. আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভিডিওটি কি হতে চলেছে। হ্যাঁ, এটি হলো আমের কাসুন্দি। তো আমের কাসুন্দি সবারই নিশ্চয়ই ভালো লাগে, মুড়ি দিয়ে বা ভাত দিয়ে। তো এটা আমাদের আম গাছ, আগেই দেখিয়েছিলাম। তো এই আম গাছ থেকে কিছু কাঁচা আম পেড়ে আমের কাসুন্দি বানিয়েছিলাম। তো আমের কাসুন্দি রেসিপিটা দেখে নাও। তার আগে তোমরা জানিও তোমাদের কার কার কাসুন্দি খেতে ভালো লাগে। তো এই গরমে একবার কাসুন্দি আমার রেসিপি দেখে বানিও, কতটা টেস্টি লাগবে আর কতটা খেতে ভালো লাগবে তোমরা তারপরে কমেন্ট করে জানিও। তো কাসুন্দি বানানোর জন্য প্রথমে দেখো আমি এই আমগুলো নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে, যাতে এই আমের গায়ের কোনো অংশে যাতে সবুজ দাগ না থাকে। তো দেখো আমিও আমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আমগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। তো তোমরাও হচ্ছে ভালো করে ছাড়াবে, যাতে হচ্ছে কোনো অংশে সবুজ দাগ না থাকে। তো আমগুলো ছাড়ানো হয়ে গেলে তারপরে সেটিকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবে, কারণ আমগুলো যেহেতু ঝুড়ি ঝুড়ি করে কাটা হবে, তো তাই জন্য এরপরে ধুইলে অসুবিধা হতে পারে, তাই জন্য আগে থেকেই ভালো করে ধুয়ে নেবে। তো দেখো আমিও আমগুলোকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিলাম। এরপরে একটা চুরনি দিয়ে ভালো করে ছোট ছোট করে চুড়ে নিলাম। তো তোমাদের বাড়িতে নিশ্চয়ই সবার বাড়িতেই আছে এগুলো, তো ভালো করে ঝুড়ি ঝুড়ি করে চুড়ে নেবে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর ততক্ষণে আমি একটু ঝুড়ি নিই। তো দেখো আমার আমগুলো প্রায় সবগুলো চূড়া হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছো একদম ছোট ছোট হয়েছে, মানে এতটাই ছোট ছোট সে বলার বাইরে। তো ঠিক এইভাবে আরও ভালো করে যতগুলো আম নেবে ভালো করে চুড়ে নেবে। তো আমারও ঠিক এরকমই চূড়া হয়েছে। আর হ্যাঁ, বাইরে প্রচুর ঝড় হচ্ছে, তাই জন্য ঝড়ের আওয়াজ আসছে। তো এই শব্দটাকে একটু বাদ দিও তোমরা। তো এরপরে আমরা এই আমগুলোকে ভালো করে লবণ মিশিয়ে রেখে দেব প্রায় 1 ঘন্টা মতো। 1 ঘন্টা লবণ মিশিয়ে রাখার কারণ হলো এই আমগুলো থেকে যে লবণ জলটা বেরোবে সেখান থেকে আমের যে একটা টক ভাব সেটাও বেরিয়ে যাবে, কিছুটা বেরিয়ে যাবে, আর তার সাথে লবণ মেশালে কিছুটা জলও বেরিয়ে যায়, তো সেই জলটা যাতে বেরিয়ে যায়। এরপরে ততক্ষণে কি করব না, রাই সরষা এবং সাদা সরষা এটাকে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে ভালো করে ছেঁকে এর একটি পেস্ট বানিয়ে নেব, অর্থাৎ এটিকে ভালো করে বেটে নেবে। তো আমি এখানে একটা মিক্সিতে বেটে নিয়েছি। প্রায় 1 ঘন্টা পরে আমটাকে একটা ভালো রুমাল দিয়ে বা ভালো কাপড় দিয়ে ছেঁকে নেবে, যাতে এভাবে আমের জলগুলো বেরিয়ে যায়। তো এরপরে আমি একটা মশলা বানাচ্ছি। তাতে কী কী দেবে? পাঁচ ফোড়ন দেবে, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, জিরা দিয়েছি, তার সাথে হচ্ছে ধনে দিয়েছি, আর দুটো এলাচ, দারচিনি একটা, আর একটু লবঙ্গ। এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি শিলে গুঁড়ো করে নিয়েছি, কারণ এটা এমনিতেই কম মশলা, তো মিক্সিতে দিলে ঠিক হবে না, তাই জন্য আমি শিলেই গুঁড়ো করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা হয়েছে। তো এরপরে ভালো করে আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো করার পরে দেখতে পাচ্ছ ঠিক এভাবে গুঁড়ো হয়েছে। তো ভালো করে সবগুলো ভাজলে তাড়াতাড়ি খুব সহজেই গুঁড়ো হয়ে যায়। অন্যদিকে ছেঁকে রাখা আমটাকে আমরা এবার একটু প্রসেস করব। অর্থাৎ এই ছেঁকে রাখা আমটিতে তো যেহেতু লবণ দেওয়া ছিল আর লবণ দিতে হবে না, তো হলুদ আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তো আমি এখানে একটা ছোট্ট চামচে 2 চামচ দিয়েছি, কারণ যাতে একটু একটু ঝাল লাগে। তো তোমরাও এখানে যতটা ঝাল খেতে চাও সেভাবে দেবে। তো ঝাল লঙ্কা দিয়ে মাখিয়ে নেবে। মাখানোর পরে ভালো করে মাখাবে যাতে আমগুলো সুন্দরভাবে মাখানো হয়ে যায়। দেখো মাখানোর পরে কি সুন্দর একটা কালার এসেছে। এরপরে আমগুলোর মধ্যে যে পেস্ট করে রাখা সরষা সেটা দিয়ে দিতে হবে, কারণ পেস্ট করে রাখা সরষাগুলো মাখাতে হবে। আর তার সাথে ভেজে রাখা যে মশলা গুঁড়োটা ছিল সেই ভেজে রাখা মশলা গুঁড়োটাও মাখিয়ে দিতে হবে। প্রথমে আমি কম করে একটু সরষা দিয়েছিলাম যে কতটা লাগে সেটা দেখার জন্য, তারপরে যতটা বেটেছিলাম ততটাই দিয়ে দিয়েছি, কারণ তাহলে সরষার যে একটা ঝাঁঝ থাকে সেই ঝাঁঝে টেস্টটা আরও সুন্দর আসবে। তো দেখো আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ এটা হাত দিয়ে না মাখলে ঠিক মাখা হবে না। তো তোমরা চাইলে চামচ দিয়েও মাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো ভালো করে এখানে মেখে নিলাম। তো এরপরে এই কাসুন্দিতে কী দিতে হবে বলো তো? সর্ষের তেল। হ্যাঁ, সলনি যে সর্ষের তেলগুলো হয় সেগুলো ভালো করে কড়াইতে গরম করে নিতে হবে। তো কড়াইতে গরম করতে হবে এমনভাবে যাতে কড়াইতে তেলটা ফুটতে থাকে। তো এই কড়াইতে তেলটা ফুটা অবস্থায় গরম করার পরে এরপরে ওই কাসুন্দিটাতে ঢেলে দিতে হবে। তো আরও একটা কথা বলার, সেটা হলো যদি তোমরা মুড়ি দিয়ে খেতে চাও এর মধ্যে কিন্তু চিনি দেবে না। আর যদি তোমাদের মনে হয় যে ভাতের সাথে বা ডাল দিয়ে খেতে চাও তাহলে কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দেবে, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে।
শুধু লক্ষ্য রাখবে কিসের জন্য বানাচ্ছ, মুড়ি দিয়ে চাট করে খাওয়ার জন্য না ভাতের সাথে। তো আমি এখানে মুড়ির জন্যই বানিয়েছিলাম, তাই জন্য আমি এখানে চিনি দিলাম না। কিন্তু যারা ভাতের সাথে খেতে চাও অবশ্যই সামান্য পরিমাণ চিনি দেবে, যাতে টক ভাবটা কেটে গিয়ে হালকা হালকা মিষ্টি লাগে। আর টকটাও লাগবে কিন্তু অল্প। তো দেখো তেল ঢালার পরে আমি একটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, কারণ তেলটা গরম ছিল, ফুটন্ত তেল, তো হাত দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই জন্য আমি একটা চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে মাখানোর পরে বুঝতেই পারছো কালারটা কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমরা এই আচারটাকে অবশ্যই বানানোর পরে একটা কাঁচের জারে বা কাঁচের বয়ামে রেখে দেবে, কারণ সর্ষে খোলা অবস্থায় রাখলে তিতে হয়ে যায়। তো বানানোর পরে বুঝতেই পারছো কালারটা কত সুন্দর হয়েছে আর টেস্টটা সত্যিই খুব দারুণ। আমি নিজে খেয়ে তারপরে তোমাদেরকে রেসিপি শেয়ার করেছি। আগে নিজে বানিয়ে খেয়ে তারপরে আরেকবার বানিয়ে আমি রেসিপি শেয়ার করি। তো thank you সবাইকে আমার ভিডিও এতক্ষণ থাকার জন্য। আর হ্যাঁ, যদি তোমরা কখনো এই রেসিপিটি দেখে কাসন্দি বানিয়ে থাকো, অবশ্যই একটা কমেন্ট করবে কেমন হলো সেটা জানাবে। আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল সোমবার, কিন্তু বৃষ্টি তো হয়নি। তো এই গরমে সবাই কেমন আছো জানিও।